নমস্কার বন্ধুরা, পৌরাণিক কথায় আপনাদের সবাইকে স্বাগত। আজ আপনারা জানবেন শ্রীকৃষ্ণ কেন যুদ্ধের পূর্বে অর্জুনকে দুর্গাদেবীর স্তব করতে বলেছিলেন। তাহলে আসুন আমরা শুনে নিই। যুধিষ্ঠির যখন ভীষ্ম নির্মিত অভেদ্য ব্যূহ দেখলেন, তখন বিমর্ষ হয়ে অর্জুনকে বললেন, ধনঞ্জয়, পিতামহ ভীষ্ম যাদের সেনাপতি, সেই কৌরবদের সঙ্গে আমরা কিভাবে যুদ্ধ করব? মহা তেজস্বী ভীষ্ম যে ব্যূহ নির্মাণ করেছেন, সেই ব্যূহ ভেদ করা অসম্ভব। ভীষ্ম আমাদের এবং আমাদের সৈন্যদের সংকটে ফেলে দিয়েছেন। এই মহাব্যূহ থেকে আমরা কিভাবে রক্ষা পাব? শত্রু দমন অর্জুন তখন যুধিষ্ঠিরকে বললেন, ভ্রাতা, যে যুক্তির সাহায্যে অল্প সংখ্যক ব্যক্তিও বুদ্ধি, গুণ এবং সংখ্যায় নিজের থেকে অধিক থাকলেও বিপক্ষের উপর জয়লাভ করে, তা আমার কাছে শুনুন। অনেকদিন আগে দেবাসুর যুদ্ধের অবসরে ব্রহ্মা ইন্দ্রাদি দেবতাদের বলেছিলেন, দেবগণ, জয়লাভের ইচ্ছা সম্পন্ন বীরগণ কেবলমাত্র বল ও পরাক্রমে জয়লাভ করতে পারে না। বীরত্বের সঙ্গে সত্য, দয়া, ধর্ম এবং উদ্যমের দ্বারা তা লাভ করে। তাই ধর্ম, অধর্ম এবং লোভকে ভালোভাবে জেনে অহংকার বর্জিত হয়ে উৎসাহের সঙ্গে যুদ্ধ করো। যেখানে ধর্ম থাকে সেখানেই জয়লাভ হয়। ভ্রাতা, তাই আপনিও জেনে রাখুন যে এই যুদ্ধে আমাদের জয় নিশ্চিত। নারদ বলেন, যেখানে কৃষ্ণ সেখানেই বিজয়। শ্রীকৃষ্ণের একটি গুণ হল বিজয়, যা সর্বদা তার অনুগমন করে। গোবিন্দের তেজ অনন্ত, তিনি সাক্ষাৎ সনাতন পুরুষ। তাই শ্রীকৃষ্ণ যেখানে, সেই পক্ষেরই বিজয় হবে। ভ্রাতা, আমি আপনার বিপদের কোনো কারণ দেখছি না, কারণ বিশ্বম্ভর শ্রীকৃষ্ণও আপনার বিজয় কামনা করছেন। তখন রাজা যুধিষ্ঠির ভীষ্মের সম্মুখীন হওয়ার জন্য গুহাকারে দণ্ডায়মান তার সৈন্যদের অগ্রসর হওয়ার নির্দেশ দিলেন। তার রথ ইন্দ্রের রথের মতোই সুন্দর ছিল। তার উপর যুদ্ধের সমস্ত সামগ্রী সজ্জিত ছিল।
যুধিষ্ঠির রথে আরোহণ করলে তার পুরোহিত শত্রুনাশক বলে আশীর্বাদ করলেন এবং ব্রহ্মর্ষি ও বিদ্বানগণ মন্ত্র জপ করতে লাগলেন। রাজা যুধিষ্ঠিরও বস্ত্র, গাভী, ফল, ফুল এবং স্বর্ণমুদ্রা ব্রাহ্মণদের দান করে যুদ্ধের জন্য যাত্রা করলেন। ভীমসেন ধৃতরাষ্ট্রের পুত্রদের বধ করার জন্য ভয়ঙ্কর রূপ ধারণ করেছিলেন। তাকে দেখে কৌরব যোদ্ধারা ভয় পেয়ে গিয়েছিল। ভগবান শ্রীকৃষ্ণ তখন অর্জুনকে বললেন, নরশ্রেষ্ঠ, যিনি সৈন্যদের মধ্যভাগে সিংহের ন্যায় দণ্ডায়মান হয়ে আমাদের সৈন্যদের দিকে তাকিয়ে আছেন, তিনি কুরুকুলের ধ্বজা উত্তোলনকারী পিতামহ ভীষ্ম। মেঘ যেমন সূর্যকে ঢেকে রাখে, তেমনি এই সৈন্যদল মহানুভব ভীষ্মকে ঘিরে রেখেছে। তুমি প্রথমে এই সৈন্যদের বধ করে তবেই ভীষ্মের সঙ্গে যুদ্ধ করবে। তারপর ভগবান শ্রীকৃষ্ণ কৌরব সেনাদের দিকে দৃষ্টিপাত করে যুদ্ধের সময় আগত দেখে অর্জুনের হিতার্থে বললেন, মহাবাহ, যুদ্ধের প্রারম্ভে শত্রুদের পরাজিত করার জন্য তুমি পবিত্র হয়ে দুর্গাদেবীর স্তব করো। ভগবান বাসুদেবের নির্দেশে অর্জুন রথ থেকে নেমে হাত জোড় করে দুর্গাদেবীর স্তুতি করতে লাগলেন। মন্দারচল নিবাসিনী সিদ্ধিদের সেনানেত্রী আর্যে, তোমাকে বারংবার প্রণাম। তুমিই কুমারী, কালী, কপালী, কোকিলা, কৃষ্ণ, পিঙ্গলা, ভদ্রকালী এবং মহাকালী প্রভৃতি নামে প্রসিদ্ধা। তোমাকে বারংবার প্রণাম। দুষ্টের উপর প্রচণ্ড কুপিত হওয়ায় তোমাকে চণ্ডী বলা হয়। ভক্তদের সংকট থেকে তারণ করায় তারিণী বলা হয়। তোমার দেহের দিব্য বর্ণ অতি সুন্দর। আমি তোমাকে প্রণাম করি। তুমি সৌম্য এবং সুন্দর রূপ সম্পন্ন কাত্যায়নী, আবার বিরাট রূপ ধারিণী কালী। তুমি জয়া ও বিজয়া নামে বিখ্যাত। তোমার ধ্বজা ময়ূর পুচ্ছের। নানা অলঙ্কার তোমার অঙ্গশোভা বৃদ্ধি করে। ত্রিশূল, খড়গ ইত্যাদি অস্ত্র তুমি ধারণ করেছ। মহিষাসুরকে বধ করে তুমি বড়ই প্রসন্ন হয়েছিলে। কুশিক গোত্রে অবতার হওয়ায় তুমি কৌশিকী নামেও প্রসিদ্ধ। তুমি পীত বস্ত্র ধারণকারিণী। শত্রুদের দেখে যখন অট্টহাস্য করো, তখন তোমার মুখ চক্রের ন্যায় উদ্ভাসিত হয়।
যুদ্ধ তোমার অত্যন্ত প্রিয়। আমি তোমাকে বারংবার প্রণাম করি। উমা, শাকম্ভরী, শ্বেতা, কৃষ্ণা, কৈটভ নাশিনী, হিরণ্যাক্ষী, বিরূপাক্ষী প্রমুখ নাম ধারণকারী দেবী, তোমাকে অজস্রবার নমস্কার। তুমি বেদের শ্রুতি, তোমার স্বরূপ অত্যন্ত পবিত্র। বেদ ও ব্রাহ্মণ তোমার প্রিয়। তুমি জাত ভেদা অগ্নির শক্তি। জম্বু কটক মন্দিরে তোমার নিত্য নিবাস। সমস্ত বিদ্যার মধ্যে তুমি ব্রহ্মবিদ্যা এবং দেহধারীদের মহানিদ্রা ভগবতী। তুমি কার্তিকের মাতা। দুর্গম স্থানে বাস করায় দুর্গা। সাহস, শ্রদ্ধা, কলা, কাষ্ঠা, সরস্বতী, বেদমাতা, সাবিত্রী ও বেদান্ত এসব তোমারই নাম। মহাদেবী, আমি বিশুদ্ধ হৃদয়ে তোমার স্তব করছি। তোমার কৃপায় এই রণাঙ্গনে আমার সর্বদা জয় হোক। মা, তুমি ঘোর জঙ্গলে, ভয়পূর্ণ দুর্গম স্থানে, ভক্তের গৃহে এবং পাতালে নিত্য নিবাস করো। যুদ্ধে দানবদের পরাজিত করো। তুমি মোহিনী, মায়া, হ্রিং, শ্রীং, সন্ধ্যা, প্রভাবতী, সাবিত্রী এবং জননী। তুষ্টি, পুষ্টি, ধৃতি এবং সূর্য চন্দ্রের দীপ্তি বৃদ্ধিকারীও তুমি। তুমি ঐশ্বর্যবানদের বিভূতি। যুদ্ধভূমিতে সিদ্ধ ও চারণ তোমাকেই দর্শন করেন। অর্জুনের এইরূপ ভক্তি দেখে মনুষ্য লোকের প্রতি করুণামূর্তি দেবী দুর্গা ভগবান শ্রীকৃষ্ণের সামনে আকাশে প্রকটিত হলেন এবং বললেন, পাণ্ডুনন্দন, তুমি অল্প দিনেই শত্রুদের উপর বিজয় লাভ করবে। তুমি সাক্ষাৎ নর, তোমার সাহায্যকারী নারায়ণ। তোমাকে কেউ অবদমিত করতে পারবে না। শত্রুদের কথাই নেই, স্বয়ং বজ্রধারী ইন্দ্রের কাছেও তুমি অজেয়। বরদায়িনী দেবী দুর্গা এই কথা বলে অল্পক্ষণের মধ্যেই অন্তর্হিত হলেন। বরদান লাভ করে অর্জুনের জয়লাভের আস্থা হল। তিনি রথে আরোহণ করলেন। কৃষ্ণ অর্জুন একই রথে আরোহণ করে নিজ নিজ দিব্য শঙ্খ বাজাতে লাগলেন। যেখানে ধর্ম সেখানেই দ্যুতি ও কান্তি, যেখানে লজ্জা সেখানেই লক্ষ্মী এবং সুবুদ্ধি। সেইরূপ যেখানে ধর্ম সেখানেই শ্রীকৃষ্ণ এবং যেখানে শ্রীকৃষ্ণ সেখানেই জয়। তাহলে বন্ধুরা, আজ এই পর্যন্ত।
ভিডিওটি যদি ভালো লাগে তাহলে লাইক, শেয়ার ও সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। দেখা হচ্ছে পরের নতুন কোনো ভিডিও নিয়ে। তত সময় সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। হরে কৃষ্ণ, রাধে রাধে।